এটা 360 টাকা কিনা,
আর বিক্রি হবে 30 টাকা বিক্রি করলে 900 টাকা, আর 20 টাকা বিক্রি করলে 600 টাকা।
900 টাকা বিক্রি হয়। 20 টাকা বিক্রি করলে 600 টাকা বিক্রি হয়।
অত ডবল লাভের ব্যবসা না ভাই?
হ্যাঁ, আর এটা আমাদের রেট হলো 370 টাকা, 100 পিস।
তারপরে এটা 370 টাকা।
হ্যাঁ, 1000 টাকা বিক্রি, 10 টাকা পিস।
আচ্ছা,
বাংলাদেশে হলো 48 পিস, 280 টাকা।
48 পিস 280 টাকা।
জি, 10 টাকা 400, 10 টাকা করে করলে 480 টাকা, 280 টাকা দিয়ে কিনছে, 350 বিক্রি করলে দোকানদার 480 টাকা।
10 টাকা করে বিক্রি করলে তো অনেক টাকা, 480 টাকা বিক্রি হয়, টাকা বিক্রি হয়, 480 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 54 টাকা বক্স কিনে আপনি 80 টাকা 75 টাকা বিক্রি করেন, দোকানদার 120 টাকা করবে।
হুম, আচ্ছা, 50 টাকা,
আর এস হলো 9 টাকা, বাংলা হলো 15 টাকা, 450 টাকা বিক্রি।
মানে 450 টাকা বিক্রি, আপনি দিচ্ছেন 120 টাকা, 150 টাকা, অরিজিনাল ইন্ডিয়ানটা।
এই এক বক্স বিক্রি আসবে মাত্র 150 টাকা। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ানটা একদম।
আর বাংলাদেশে তো অনেক কম মনে হয় ভাই, মাত্র 60 টাকা বক্স।
হ্যাঁ, এই যে বাংলাদেশি 60 টাকা বক্স,
এটাও কিন্তু অনেকে 10-15 টাকা বিক্রি করে, 450 টাকা বিক্রি, 450 টাকা বিক্রি ডাইরেক্ট।
হ্যাঁ 450 টাকা গায়ের রেট। এই যে 60 টাকা বক্স, এই বাংলাদেশি।
আচ্ছা, এটা বাংলাদেশি না ভাই?
আপনি 220 টাকা কিনা আপনি এটা 300 বিক্রি করেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে। মানে আমাদের রেট হলো 700 টাকা কার্টুন।
700 টাকা কার্টুন পড়বে।
হ্যাঁ, 700 টাকা কার্টুন বললে 64 টাকার মতো বক্স পরে, 90 টাকা 80 টাকা আপনারা পাইকারি সেল দিবে, দোকানদার 120 টাকা।
আচ্ছা আচ্ছা, বক্স পড়ে 100,
আমি একটা থিম দিই ছোট করি, মানে যারা নতুন ব্যবসায়ী ভিডিওগুলো একটু সুন্দর মতো আগে দেখবেন। ধরেন আপনি 20 আইটেমের মাল দিলেন, বেশি নেওয়ার দরকার নেই। 20টা আইটেমের মাল নিছেন, এক আইটেম থেকে দৈনন্দিন 5 বক্স 3 বক্স মাল বিক্রি করবেন।
হুম,
যদি আপনি 3 বক্স করে বিক্রি করেন, 3 20 কত?
3 20 60, হুম,
60 বক্স। এক পদের না, কিন্তু এক পদের এক কার্টুন আপনাকে বিক্রি করতে হবে না।
হবে না,
60 বক্স বিক্রি করলে আপনি যদি ফালাই সরাই বক্সে 20 টাকা লাভ করেন, আপনি কত লাভ করতে পারবেন?
অনেক টাকা ভাই। 1500 হলে তো প্রায় 2000 1200 টাকা।
1200 টাকা। আপনি 200 টাকা রোড খরচ ধরেন 1000 টাকা।
হুম,
আপনার আজকে শরীর ভালো না, চাকরি গেলেন না, চাকরি কিন্তু যেতে হবে। আর এটা নিজের ব্যবসা, নিজে একটু ভালো মতো তাগিদ দিবেন, 100-200 বক্স বিক্রি করবেন। আসলে ভাই ব্যবসার সাথে কিছু ঘটে না।
ইয়েস,
তারপরে এই পাশাপাশি এর সাথে আবার দুই একটা ডিলার নিয়ে নেবেন, আরো বেশি চাহিদা।
আরো বিক্রি, এটা কি
50 পিস 100 টাকা, আপনি 150 বেচবেন, দোকানদার বিক্রি করবো 250 টাকা।
250। আজকে পুরো ভিডিওতে কথা বলবে হাসান ভাই। আসসালামু আলাইকুম হাসান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। অলরেডি ভাই গরম শুরু হয়ে গেছে, অনেকে রিকোয়েস্ট করছে রবিউল ভাই মিজান স্টোর থেকে একটা ভিডিও করেন।
জি
আসলে মিজান স্টোর হাসান ভাই, অনেকে আপনাকে মিজান ভাই বলেও ডাকে।
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মিজান কি আপনার ছেলের নাম নাকি?
না, মিজান আমার বড় ভাই।
মিজান আপনার বড় ভাইয়ের নাম, মূলত মিজান স্টোর নামে সবাই পরিচিত পায়।
জি জি,
ঠিকানা বলে দেন ভাই, ঠিকানা, আমার ঠিকানা বলে দেন, আপনার সহজ ঠিকানা।
আমাদের লোকেশনটা হলো ঢাকা চকবাজার বেগম বাজার, একদম চকের সাথেই আমরা। বেগম বাজার 77 নং হোসেন ম্যানশন, মেসার্স মিজান স্টোর।
আচ্ছা, আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া রবি নাম্বারটা এখানে ওপেন থাকে, যেহেতু নেট থাকে না, রবি নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, বাংলা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
ও আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। এই
এবং আপনারা ভিডিওতে স্ক্রিনশট দিয়ে নিয়ে সরাসরি দোকানে আসতে হবে।
সরাসরি দোকানে আসেন হুম
যারা নতুন, আমি সব সময় বলি, যদি আসলে ব্যবসা করেন ভাই, ব্যবসা করলে মানুষ বিদেশ চলে যায়, রিজিকের তাদেরকে মানুষ হাজার বছর বিদেশ পড়ে থাকে।
হুম হুম
বিদেশ যায় কি কারণে মানুষের?
কিছুটা পরিবারের সাপোর্ট দেওয়ার জন্য, ইনকাম দেওয়ার জন্য।
হ্যাঁ, এটাই এটাই ব্যবসাও তো এই জিনিসটাই।
ইয়েস,
আল্লাহর রহমতে ব্যবসার সাথে কিছু খাটে না, যদি ভালো মতো করতে জানেন।
আপনার ব্যবসায় কেমন লাভ রয়েছে একটা আইডিয়া শেয়ার করেন ভাই।
আসলে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আমার কাজ
এবং আপনার কাছ থেকে নিয়ে যারা সেল করতে তারা কেমন আছে?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি দেখেন আমার আল্লাহর রহমতে এমন কোনো দিন নাই যে 20-50টা মেমো না হয়। এগুলো সব ফোনের অর্ডার, এগুলো সব ফোনের অর্ডার না।
আচ্ছা আচ্ছা, মানে আশা লাগে না, না আসলেও সে হুম
যারা একবার আসে, আসলে আপনি কোথায় টাকা পাঠাবেন, কন্ডিশনের সিস্টেম নাই, অনেকে বলে চকবাজার ভালো না, ভালো মন্দ তো সব জায়গায় আছে, ভালো মন্দ তো সব জায়গায় আছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা দেখার জন্য হলে আপনাকে আসতে হবে, আসতে হবে, এসে আপনি ভাইয়ের সাথে সম্পর্ক করে যাবেন একবার, দ্বিতীয়বার আর আসতে হবে না।
হ্যাঁ, একবার আসলে আর পরবর্তীতে আসতে হবে না, আসবেন নিজে দেখবেন কই থেকে মাল কিনেন, যেহেতু ভালো মন্দ সব জায়গায় আছে।
হুম ভাই এখন হ্যাঁ
আর আসলে আপনার এখানে হাজার হাজার দোকান আছে, মানে আমার থেকে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, যে কেউ।
কথা নাই। ইয়েস, একটা আইডিয়া শেয়ার করা হবে, আপনি যেখান থেকে নেন যেন না ঠকেন।
আসলে আমি কিছু স্যাম্পল দেখাই, জাস্ট আইডিয়া দেই, থিম দেই।
হুম আচ্ছা আচ্ছা, প্রথমে বর্তমান রানিং কোনটা চলতেছে বেশি?
সবচেয়ে রানিং আপনার বর্তমানে এই যে চোখ চলে, একটা ছোট চকলেট, হ্যাঁ এটা বর্তমানে রেট 360 টাকা।
ইয়েস, দেখেন ভাই, একটা হাতে হাতে নিয়ে দেখেন ভাই। হুম হুম 360 টাকা
360 টাকা, দাম কমতেও পারে বাড়তেও পারে। হ্যাঁ, 360 টাকা আপনি নিয়ে অনায়াসে এটা 500 টাকা 450 টাকা বিক্রি করলে দোকানদার কিন্তু 30 টাকা করে 900 টাকা বিক্রি করে।
বাড়তে পারে, ওটা যেহেতু চায়না আইটেম বিক্রি করবে।
আপনার 900 দরকার নেই, 20 টাকা করে 600 টাকা বিক্রি করুক।
আর কিনা পড়তেছে 300 কয় টাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাসান ভাই এটা কিনা পড়ে কত টাকা ভাই?
এটা 360 টাকা কিনা,
আর বিক্রি হবে 30 টাকা বিক্রি করলে 900 টাকা, আর 20 টাকা বিক্রি করলে 600 টাকা, অর্থাৎ ডবল লাভের ব্যবসা না ভাই?
900 টাকা বিক্রি হয়। 20 টাকা বিক্রি করলে 600 টাকা বিক্রি হয়। হ্যাঁ, আর এটা আমাদের রেট হলো 370 টাকা, 100 পিস।
তারপরে এটা 370 টাকা।
হ্যাঁ, 1000 টাকা বিক্রি, 10 টাকা পিস,
আচ্ছা, 1000 টাকা বিক্রি, 10 টাকা পিস বিক্রি করলে।
10 টাকা। সবচেয়ে বর্তমানে ভাইরাল মাল।
আর আপনি কিনা পরে কয় টাকা ভাই?
কিনা পরে ধরেন আপনার 370 টাকা হলে 3 টাকা 70 পয়সা।
অর্থাৎ এটা চায়না এবং ইন্ডিয়া হয় না ভাই?
হ্যাঁ, দুইটার হয়।
এটা কি বাংলাদেশি হয় ভাই?
বাংলাদেশি এই যে আছে, এই যে বাংলাদেশি।
দেখেন তো ভাই বাংলাদেশিটা। হুম, বাংলাদেশি তো বড় ভাই।
হ্যাঁ ভাই, বাংলাদেশি তো, আর সেম মাল করতে বহুত সময় লাগবে।
আচ্ছা,
এই যে বাংলাদেশি হলো 48 পিস, 280 টাকা।
48 পিস 280 টাকা, 10 টাকা করে বিক্রি করলে তো অনেক টাকা, 480 টাকা বিক্রি হবে,
জি, 10 টাকা 400, 10 টাকা করে করলে 480 টাকা, 280 টাকা দিয়ে কিনছে 350 বিক্রি করলে দোকানদার 480 টাকা।
480 টাকা বিক্রি করবে।
যেহেতু যারা খুচরা বিক্রি করে তাদেরকে একটু অধিক পরিমাণে লাভ দিতে হয়।
হ্যাঁ, লাভ দিতে হবে। ইয়েস, তাছাড়া তো নিবে না, বর্তমানে কম্পিটিশনের যুগ ভাই।
হ্যাঁ, এতটুকু। হ্যাঁ, কম্পিটিশন, অবশ্যই কম্পিটিশন
হাসান ভাই আপনি কি জানেন বর্তমান কাস্টমারও কিন্তু মার্কেটিং সেল করে, সেখানেও কম্পিটিশন, আবার আপনাদের এখানেও কম্পিটিশন।
একদম সব জায়গায় ভাই।
কে কার চেয়ে কমে দিতে পারে
এখানে, হ্যাঁ, এখানে কাস্টমার আসলে একজন, দোকান আছে 500-র উপরে।
500-র উপরে। ইয়েস, কে কার চেয়ে কমে দিতে পারে, ভালো প্রোডাক্ট দিতে পারে,
হ্যাঁ, কমে, কিন্তু আপনি এখানে কমে টোকাইতে যায় আবার মানে হ্যাঁ, মানের মান থাকে না।
খারাপ পণ্য নেওয়া যাবে না। ইয়েস,
যেই দোকানদারের পণ্য বিক্রি করুক, মানে আমি বই কি করি আর আমার পাশে দোকানদার বিক্রি করুক, নিজের লাভ রাইখে ছাড়া এতগুলো স্টাফ খাড়াই তারপরে ভাই দোকানদারি করি কেউ রাখবে না।
কেউ বিক্রি করবে না। ইয়েস,
হয়তো যেখানে 5 টাকা করবে ওইখানে 2 টাকা করবে, সিম্পল।
হুম হুম ওকে, তারপরে দেখেন ভাই।
তারপরে এই যে গরমেন্টস লাইন, টেস্টিস লাইন, বর্তমানে আমাদের রেট হলো 700 টাকা কার্টুন।
হুম আচ্ছা, 700 টাকা কার্টুন পড়বে।
হ্যাঁ, 700 টাকা কার্টুন বললে 64 টাকার মতো বক্স করে, 90 টাকা 80 টাকা আপনারা পাইকারি সেল দিবেন, দোকানদার 120 টাকা।
আচ্ছা, বক্স পড়ে 100।
আমি একটা থিম দিই ছোট করি, মানে যারা নতুন ব্যবসায়ী ভিডিওগুলো একটু সুন্দর মতো আগে দেখবেন। ধরেন আপনি 20 আইটেমের মাল দিলেন, বেশি নেওয়ার দরকার নেই, 20টা আইটেমের মাল নিছেন, এক আইটেম থেকে দৈনন্দিন 5 বক্স 3 বক্স মাল বিক্রি করবেন।
হুম
যদি আপনি 3 বক্স করে বিক্রি করেন, 3 20 কত?
3 20 60।
60 বক্স।
হুম
এক পদের না, কিন্তু এক পদের এক কার্টুন আপনাকে বিক্রি করতে হবে না।
হবে না,
60 বক্স বিক্রি করলে আপনি যদি ফালাই সরাই বক্সে 20 টাকা লাভ করেন, আপনি কত লাভ করতে পারবেন?
অনেক টাকা ভাই, 15-20 তো প্রায় 1200 টাকা।
1200 টাকা। আপনি 200 টাকা রোড খরচ ধরেন 1000 টাকা।
হুম
আপনার আজকে শরীর ভালো না, চাকরি গেলেন না, চাকরি কিন্তু যেতে হবে।
হুম
আর এটা নিজের ব্যবসা, নিজে একটু ভালো মতো তাগিদ দিবেন, 100-200 বক্স বিক্রি করবেন। আসলে ভাই ব্যবসার সাথে কিছু ঘটে না।
ইয়েস।
তারপরে এই পাশাপাশি এর সাথে আবার দুই একটা ডিলার নিয়ে নেবেন, আরো বেশি চাহিদা।
হুম আরো বিক্রি। ওকে ভাই।
আসলে আমরা তো বলি, এরপরে ভাগ্য পরিবর্তন যাদের ইচ্ছা মতো হয়।
হুম হুম কাজ করতে হয় ভাই।
হ্যাঁ অবশ্যই,
আপনি তো প্রায় 10-15 বছর ব্যবসা করতেছেন, সুতরাং অনেক উদ্যোগ তৈরি করেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা আমাদের আসলে বাপ দাদার ব্যবসা, তারপরেও আমরা ধরে রাখছি, আমরা করতেছি এই আর কি।
হুম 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 ইনশাল্লাহ।
আল্লাহ খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ওকে, আরো কিছু আইটেম দেখেন ভাই।
এরপরে এই যে মার্কেট কিডি কাপ 50 পিস 100 টাকা।
হুম হুম 50 পিস দাম 100 টাকা।
হ্যাঁ এটা দুইটা তিনটা কোম্পানি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে আপনার চকোবিস পাপ্পা আছে, একই দাম, 50 পিস 100 টাকা।
হুম ওকে, এটা
আপনি 150 বেচবেন, দোকানদার বিক্রি করবো 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ তারপরে এই যে যারা কিং জয় খুঁজছেন, কিং জয় 370 টাকা বক্স, 15 টাকা, হ্যাঁ 15 টাকা সামথিং কিনা, আপনি 20 টাকা বেচবেন, 5 টাকা পার পিসে লাভ করবেন দোকানদার, এক পিস আপনার বিক্রি করবে 30 টাকা।
ওকে ভাই। কিং জয়। আচ্ছা, কিং জয় 370 টাকা বক্স। আচ্ছা, 30 টাকা। ওকে।
যেমন আবার এই বাংলা মালটা দেখাই, এই হলো বাংলা কিং জয়, ওরা হলো চায়না।
হুম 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 ওটা ছিল কি ইন্ডিয়ান নাকি চাইনা? আচ্ছা। হুম
আর এই টয়েসেক বাংলাটা, এটা আমরা আপনার জন্য রাখবো হলো যাই, এটা আমরা আপনার জন্য রাখবো হলো যাই, ধরেছেন, এটা আমরা আপনার জন্য রাখবো হলো যাই 200 টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা। ওকে, 200 টাকা।
হ্যাঁ আপনি 250 বেচবেন, দোকানদার 15 টাকা, 15 টাকা করে ধরেন না, 15 গুণ হইলো 24, 15 গুণ হইলো 24, 360 টাকা বিক্রি করবে আপনার দোকানদার।
আর খুচরা বিক্রি হবে 360 টাকা বিক্রি দোকানদার।
হ্যাঁ
আর খুচরা বিক্রি হবে 360।
খুচরা বিক্রি হবে 360,
আর সাপ্লাই ব্যবসা করবে যারা, তারা বিক্রি করবে 50 টাকা লাভ করবে।
250 টাকা 50 টাকা বক্সে লাভ করবে, 40 টাকা করুক, মানে এটা একটা থিম।
ইয়েস। হুম ইয়েস,
আসলে চকবাজার থেকে পণ্য নিয়ে যদি লাভ নয়, আমার মনে হয় না সারা বাংলাদেশ থেকে কোথাও থেকে পণ্য নিয়ে লাভ করবে।
লাভ করতে পারবে না। মূলত মুদি দোকানে দেখেন mark plus কোম্পানির।
হ্যাঁ যেমন এই ডেয়ারি মিলটা আমি দেখাই, এটা 2100 টাকা carton, mark plus 58 টাকা বক্স,
আচ্ছা, আর বিক্রি হবে 120।
120, আপনি 80 টাকা বিক্রি করেন, দোকানদার 120 টাকা বিক্রি করুন।
ওকে, বিক্রি হবে।
আবার এই কম দামা মাল স্ট্রবেরি, এটা আপনার 54 টাকা বক্স কিনে, আপনি 80 টাকা 75 টাকা বিক্রি করেন, দোকানদার 120 টাকা করবে।
আর বড়গুলো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা। ওকে, ইমো ব্যবসা তো লাভ রয়েছে ভাই।
তারপরে হ্যাঁ ইনু দেখাচ্ছি।
আচ্ছা, 10 টাকা।
এরপরে 10 টাকা ডেয়ারি মিলটা, এটা 2300 টাকা কার্টুন।
হুম হুম হুম
আর আমরা বিশেষ করে খুচরা বিক্রি করি না, যারা খুচরা নিজের দোকানের জন্য নেবেন এসে দেখে নিতে হবে, আমরা কার্টুন ছাড়া কোনো পণ্য বিক্রি করি না।
এটা সত্য। এটা অনেকে আসলে ফোন করে ভাই, যে আপনারা আমাকে পাঠান 2000 3000 টাকা মাল পাঠান
এই কারণে হ্যাঁ ভাই কিভাবে দিব, 15-20টা মেমো হইলে মিলাইতে মিলাইতে সময় যায় রাত 12টা।
প্রতিদিন। এখানে যে
হ্যাঁ আবার যারা কন্ডিশনের কথা বলে, একটা কথা বলি, আমরা যে নগদ সেলটা করি এটা মাল দিতে দিতে রাত্রে 12টা হয়। যদি কন্ডিশনে মাল একদিন বিক্রি করি, আমার মনে হয় সারা মাসে ডেলিভারি দিলে শেষ হবে না। এখন আমি আর দোকানদারি কিভাবে করে
বিষয় হচ্ছে কন্ডিশন, এই বেগম বাজারে কোনো দোকানদারই কন্ডিশনে সেল করে না।
না,
আপনারা একটু বুঝতে হবে বিষয়টা, কন্ডিশনে সেল হয় যারা অনলাইনে ব্যবসা করে।
হ্যাঁ কারণে মনে করে প্রতারণা হয়।
হ্যাঁ
আবার আপনি যে কন্ডিশনে নেবেন, অগ্রিম যে টাকাটা নেবেন, যেখানে প্রতারিত হইবেন সেখানে তো অগ্রিমটাও প্রতারিত হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আমরা লোকেশন সহকারে দিয়ে দিই, আপনি ফোনে কিনতে হবে না, আপনি এসে দেখে প্রথম ট্রিপ কিনবেন যারা নতুন।
হুম হুম ভাই, পুরাতন ব্যবসায়ী আপনি যেটা দেখালেন, পুরাতন ব্যবসায়ী প্রতিদিন মাল নিচ্ছে, টাকা পাঠাচ্ছে, মাল চলে যাচ্ছে।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপে লিস্ট করে পাঠাই দেয়, আমরা মেমো করে পাঠাই দিই, ব্যাংকে টাকা ঢুকাই দেয়, মাল চলে যায়। মাল কাস্টমারে না পাওয়া পর্যন্ত মিজান স্টোর বহন করে।
সমস্যা নতুনদের জন্য ভাই।
কত কাস্টমার কত দিকে হারাই গেছে, এটা আমরা আমাদের যেভাবে হোক আমরা কৌশল করি, আমরা মাল বাইর করি, আমরা দিই।
সমস্যা ওকে, সমস্যা নতুনদের জন্য আপনি নতুনটা সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, দোকানে আসবেন ইনশাল্লাহ।
তারপর কোন অন্য প্রোডাক্ট দেখেন ভাই, বেশি বড় ভিডিও করবো না।
তারপরে এই যে গরমের ফুডিং আছে, হ্যাঁ ফুডিং আছে, ছাতা জুস আছে, আইস টলি আছে, আইসবার আছে।
গরমের তো অনেক আছে ভাই, সব তো গরমের আইটেম। আচ্ছা হুম হুম আচ্ছা
এই যেমন একটা এক্সাম্পল দেয়, এটা 105 টাকা কিনা, 40 পিস, 600 টাকা, 630 টাকা কার্টুন, 105 টাকা যার।
ভাই, কার্টুন রেট কত? মানে 630 টাকা কার্টুন। আচ্ছা আচ্ছা, বিক্রি হবে
আপনি 150 টাকা করবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবেন।
200 টাকা বিক্রি হবে। ওকে, 27।
তারপরে এই ধরেন ছাতা জুস, এটা 570 টাকা কার্টুন, 95 টাকা কিনে আপনি 130 বেচেন, দোকানদার আর 200 বেচবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তার পাশে ভাই মানে এরকম ব্যবসা করার মতন কিন্তু অনেক আইটেম রয়েছে।
হ্যাঁ, তারপরে যারা এই যে ইনু নিয়ে ব্যবসা করবেন, ইন্ডিয়ান ইনু খোঁজেন, একমাত্র আমরাই পুরো চকবাজারে, আল্লাহর রহমতে তার কারো কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান আসলে অরিজিনাল।
অরিজিনাল ইন্ডিয়ান, একদম ইনপুটের কাগজ সহকারে আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান ইনু 150 টাকা,
হ্যাঁ, অরিজিনাল 150 টাকা, আর এস হইলো 9 টাকা, বাংলা হইলো 15 টাকা, 450 টাকা বিক্রি।
মানে 450 টাকা বিক্রি, আপনি দিচ্ছেন 120 টাকা, 150 টাকা অরিজিনাল ইন্ডিয়ানটা।
এই এক বক্স বিক্রি আসবে মাত্র 150 টাকা। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ানটা একদম।
আর বাংলাদেশে তো অনেক কম মনে হয় ভাই, মাত্র 60 টাকা বক্স।
হ্যাঁ, এই যে বাংলাদেশি 60 টাকা বক্স,
এটাও কিন্তু অনেকে 10-15 টাকা বিক্রি করে, 450 টাকা বিক্রি, 450 টাকা বিক্রি ডাইরেক্ট।
হ্যাঁ 450 টাকা গায়ের রেট। এই যে 60 টাকা বক্স, এই বাংলাদেশি।
আচ্ছা, এটা বাংলাদেশি না ভাই? দেখতে কিন্তু দেখেন ইন্ডিয়ার মধ্যে লাগাইছে। ওকে, আপনারা শুধুমাত্র ইনুনি ব্যবসা করতে পারবেন, যারা ব্যবসা করতে চান যোগাযোগ করেন
হ্যাঁ, আসলে আসলে যারা এক আইটেম নিয়ে বিক্রি করবেন, আসলে এক আইটেম দিয়ে ব্যবসা চলে না। 8-10 আইটেম হলে ভাই কি ধরেন আপনি 5 বক্স মাল বিক্রি করলেন, 10টা আইটেম হলে 5টা করে 50টা বক্স বিক্রি করলে 20 টাকা করে হলে 1000 টাকা।
যে কোনো দোকানে। 1000 টাকা।
একটা কৌশল আছে।
ওকে, তার পাশে ভাই
তারপরে আপনি মার্কেট ম্যাঙ্গোবার 3150 টাকা কার্টুন।
3150 টাকা কার্টুন পড়বে।
হ্যাঁ, 3150 টাকা আপনার ধরেন 131 টাকা কিনা, আপনি 160 বেচবেন, দোকানদার 200 টাকা বিক্রি করবেন।
ওকে, চকো চকো আছে দেখেন।
তারপরে হ্যাঁ, তারপরে এই যে ফানের ওই ডাবল চকোটারে অয়নের চকো চকো করছে, এটা 240 টাকা। আপনি নিয়ে 280 টাকা 300 টাকা বিক্রি করলেন, দোকানদার 400 টাকা বিক্রি করলেন।
ওকে, এরকম অসংখ্য আইটেম কিন্তু রয়েছে, আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, অসংখ্য আইটেম আছে। আর যারা বিশেষ করে যেমন ফানের মাল খোঁজে,
পানেন সব মাল পাওয়া যাবে মোটামুটি।
ফানের আমার কাছে ললিপপ গ্রুপ আর চকলেট গ্রুপের চকলেট আছে।
পালস।
আসলে এক দোকানে সব পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
যেমন আপনার এই ফানের আপনার এটি অরিজিনাল, কেউ যদি ডুপ্লিকেট ফান করতে পারে কোম্পানি থেকে 50,000 টাকা পুরস্কার আছে।
ওকে।
এই যে যেমন সিউ ক্যান্ডিড 190 টাকা কিনা, আপনি বিক্রি করবেন যাই 230 টাকা, দোকানদার করবে 300 টাকা।
হুম হুম হুম
পানের ফুড ফিল 3100 টাকা কার্টুন, তারপরে পানের ফালস 3100 টাকা কার্টুন, তারপরে এই যে পানের ললিপপ, তারপরে আপনার মনে করেন পানের ফুটবল ললিপপ, পানের বাসি ললিপপ, পানের পালস ম্যাঙ্গো বয়ম, তেঁতুল বয়ম।
হুম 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 আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে বিশেষ কিছু গরমের স্পেশাল আচার আছে, যেমন এই 10 টাকার এই কক্সবাজার আচারটা 160 টাকা, আপনি বেচবেন 200 টাকা, দোকানদার বেচবেন 240 টাকা।
যেমন আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে জেলপি আছে, এরপরে আপনার মনে করেন এই যে খেলনা আছে।
হুম হুম
এরপরে যারা সরষের তেল নিয়ে ব্যবসা করতে চান, হ্যাঁ, আমাদের মালগুলো কিন্তু ফুল, আসলে বিভিন্ন রেটের মাল হয়, আপনারা কিন্তু দেখবেন একদম বোতল পর্যন্ত ফুল ভাই।
ওকে, সাপ্লাই ব্যবসা করতে পারবেন। ফুল ফুল রয়েছে, ইয়েস।
হ্যাঁ, আর এই মালটা গায়ে ডেট থাকা পর্যন্ত ধরেন 2026 সাল 12 পর্যন্ত ডেট আছে, 26 সাল লাস্ট।
হুম হুম এটা 70 টাকা খুচরা মূল্য, আপনি কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ, আমি ধরবো কাস্টমারের ধরেন না 1600 টাকা কার্টুন।
হুম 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 1600 টাকা কার্টুন পড়বে।
হ্যাঁ, 1600 টাকা কার্টুন ধরবো।
চলন্ত কোম্পানির দেখেন।
মানে কার্টুন রেটে বিক্রি করা হয়। আপনারা যখন আসবেন কার্টুন কার্টুন মাল নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধরেন 26 টাকা 66 পয়সা কিনা পরে আপনি 30 টাকা 40 টাকা বেচবেন, খুচরা 50-60 বেচুক, মানে গায়ে রেট বিক্রি করতে হবে এমন কোনো কথা নাই।
70 টাকা বিক্রি হয় খুচরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ছোটগুলো রয়েছে, বড়গুলো রয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম সব সাইজের তেল আছে।
আর এগুলো সব চায়না চায়না চকলেট না ভাই?
হ্যাঁ, এগুলা হলো চায়না ডিজনি চকলেট।
চায়না জিনিস চকলেট।
আর বিশেষ করে আসলে পণ্যের অভাব নাই, আপনারা আসবেন ভিডিওতে আমরা আসলে সবকিছু দেখে দেবেন না, খালি সিজনই যে মালগুলা এগুলা নিয়ে আমরা হ্যাঁ দেখাই।
হুম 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 চলে, সেগুলো একটা আপডেট দেওয়া হয় আর কি।
আর যেহেতু খেলনা খাবার, আমরা কিন্তু ব্যবসায়িকভাবে যারা নতুন, ধরেন আপনি 10-15টা আইটেম নিয়েছেন, 1-2 আইটেম চলে না, এক মাসের ভিতরে আমরা অ্যাক্সেস করে দিই।
হুম হুম। প্রোডাক্টটা ভালো রাখতে হবে। আমাকে আসলে অনেকে বলে যে ভাই প্রোডাক্টটা ভালো রাখতে হবে, কারণ কি ভাই কাছ থেকে এটা নিয়েছেন, উনি তো ভাই এটা ফেলে দেবে না, সেল করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভালো দেখে দিতে হবে, আমরা তো ভালো দেখিয়ে দিই, তারপরেও কাস্টমার একটা ভালো মন্দ আছে, কাস্টমারের একটা ভালো মন্দ আছে।
আপনাকে এটা প্রোডাক্টটা ভালো রেখে নিয়ে আসতে হবে। হুম। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। ওকে।
তারপরে এই যে প্রজাপতি জেলিটা, এটা আপনার 125 টাকা কিনা, 125 কিনা, আপনি 160-70 বেচবেন, তখন 240 বিক্রি করবে।
হুম হুম হুম। 125 টাকা। ওকে।
তারপরে এই 5 টাকার চকচকটা 220 কিনা, আপনি 220 টাকা কিনা, আপনি এটা 300 বিক্রি করেন, দোকানদার 500 টাকা বিক্রি করবে।
হুম হুম হুম। ওকে।
তারপরে এই যে যারা লিচু বার, মার্কেট লিচু বার, তেঁতুল বারও আছে এটার ভিতরে।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে পানের চুইংগাম, পানের বাবল গাম, তারপরে 2 টাকার চকো চকো, 2 টাকার চকো চকো, 2 টাকার চকো চকো, ধরেন আপনার 92, হ্যাঁ
হুম হুম হুম। বাবুল গাম। ওকে। হুম হুম হুম। যারা মাল নিতে চান ইনশাল্লাহ পেয়ে যাবেন। 64 জেলা থেকে কুরিয়ারে কলেজের মাল নিতে পারবেন। দেখেন এইগুলো আইটেম গুলো ভাই লাভের আইটেম।
এগুলা শ্যাম্পু পানি, এই যে আবার এই শ্যাম্পু, এই যে আরেকটা আছে আপনার 6 টাকা পিস, 6 টাকা কিনে, হ্যাঁ 20 টাকা খুচরা 20 টাকা, আপনি 10 টাকা 15 টাকা করেন, দোকানদার 20 টাকা বিক্রি করবে।
হুম হুম। এই তো লাভের আইটেম, 6 টাকা কিলো 20 টাকা বিক্রি। ওকে। মিজান ভাইকে যারা সাপ্লাই ব্যবসা করেন, মুদি দোকান আইটেম ব্যবসা করেন, মিজান ভাইকে চেনেন না এমন কোনো ব্যক্তি নাই।
আল্লাহর এটা,
ওনার ভিডিও প্রত্যেকটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, লাখ লাখ ভিউ হয়।
হ্যাঁ অবশ্যই।
মানুষ লাইক করে, শেয়ার করে, পছন্দ করে বলে ভিউ হয় ইনশাআল্লাহ।
আসলে আমরা সব সময় সর্বদাই মানে হালালভাবে ব্যবসাটা নেওয়ার চেষ্টা করি, আর আশা করি আল্লাহর রহমতে সামনেও নিব। যারা একদম নতুন বেকার প্রবাসী, আমরা সব সময় তাদেরকে একটা সাপোর্ট করে যাই, যেমন কিনা রেট, বিক্রি রেট, দোকানদারের খুচরা রেট, প্রয়োজন আমরা এই পর্যন্ত লিখে দিই।
আচ্ছা মিজান ভাই, আমি একটা আমি কমেন্টে কিছু কথা বলবো।
হ্যাঁ অবশ্যই বলেন।
কিছু লোক কমেন্ট করে ভাই মিজান ভাইয়ের কাছে ব্যবসা করে অনেক আরাম আছে, অনেকেই এরকম কমেন্ট করে। আর দু একজন কমেন্ট করে ভাই উনি কথার সাথে কথা কাজের মিল নাই।
জি, আসলে এগুলা আশেপাশের লোক, এগুলাকে আপনি দেখেন ঢুকলে কোনো চ্যানেল নাই, আপনি কিন্তু দুইটা দেখেন, আপনি কিন্তু ঢুকলে পাবেন।
আচ্ছা আচ্ছা। আপনারা ভালো বলতেছে কেউ, কিছু লোক খারাপ বলতেছে।
হ্যাঁ, আর যেগুলা ভালো রিপ্লাই করে দেখবেন ওইগুলার পিছে আমি কিন্তু প্রতিটা ভিডিওতে প্রতিটা কমেন্ট করি।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি বাজে কমেন্ট করে তারা কিন্তু আমি প্রমাণ সহকারে বলে দিই যে ইউটিউবারের মাধ্যমে আপনার দোকানে আসেন প্রমাণ করবেন, আমার এখান থেকে 50,000 টাকা পুরস্কার আছে আপনার জন্য।
আপনি দোকানে আসেন, আপনি অর্ডার করছেন এটা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনার নাম্বার তো দেওয়া হয়ে থাকে চ্যানেলে, কেউ যদি এরকম প্রমাণ করে আপনারা ডাইরেক্ট লাইভ করতে পারে, তার জন্য 50,000 টাকা পুরস্কার আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মানে এরকম যদি প্রমাণ করতে পারেন যে ভাই 10,000 টাকা প্রোডাক্ট নিয়েছেন, আপনি 10,000 টাকা প্রোডাক্ট পান নাই, কম পাইছেন, এটা প্রমাণ দিতে হবে।
পান নাই? হ্যাঁ হ্যাঁ, আগে আমাকে অভিযোগ দিতে হবে, আমার সাথে সমঝোতা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনার সমস্যা হয় আমি সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে হাসান ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই বলে বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।